কোথা থেকে এসছেন?
বর্ধমান কাটোয়া।
বর্ধমান কাটোয়া। ধরুন এখানে কবে থেকে বসেছেন আপনারা?
আমি আজকে।
একদিন। আচ্ছা, এই যে বৃষ্টিটা হলো মাঝে, এখানে তো জলও জমে গেছিল, দেখতে পাচ্ছি অনেক পসার সাজিয়ে আপনি বসেছেন, মহিলাদের নানা রকম গয়না। এই বৃষ্টিটা কতটা ক্ষতি হলো আপনাদের জন্য?
ক্ষতি তো হয়েছে, চরম ক্ষতি, লোকজন নেই, বেচাকেনা নেই।
আচ্ছা, আর আজকে থেকে বিক্রি কেমন হচ্ছে?
আজকে সে টুকটাক, লোকজন নেই তো সেরকম।
লোকজন কম, মানে চতুর্থী তো লোক অনেক কম। কোথা থেকে এসেছেন আপনারা?
অগ্রদ্বীপ।
কোথা থেকে?
অগ্রদ্বীপ।
আচ্ছা, এখান থেকে কবে কবে থেকে বসেছেন এখানে?
এখানে সেই মহলের দিন খেয়েছি।
মহালয়ার দিন। আচ্ছা, এই যে ধরুন পুজো প্যান্ডেলের বাইরে বসছেন, মোটামুটি লোকজন আসা যাওয়া করছে, এই যে মাঝে বৃষ্টিটা হলো, এটা তো একটা বড় ক্ষতি আপনাদের জন্য।
হ্যাঁ, আমাদের সব মালপত্র ভিজে গিয়েছিল।
জিনিসপত্র ভিজে গেছিল, জলও তো উঠেছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই এখন আজকে থেকে কিরকম পরিস্থিতি? আজকে থেকে বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
আজকে টুকটাক হয়েছে।
বিক্রি হচ্ছে?